এই যে কুমড়োটা দেখছেন, এই কুমড়োটা কিন্তু বাজার থেকে আনিনি, আমার ছাদ বাগানেই হয়েছে। এক সময় প্রচুর এই রকম কুমড়ো বাজারে আসতো, তাই কিনে এনে আমি বীজ ফেলেছিলাম। যে কুমড়োগুলো নিয়ে এসেছিলাম তার থেকে একটা বীজ ফেলেছিলাম, তার থেকেই দেখুন একটা কুমড়ো হয়েছে। গাছ হয়েছিল দু তিনটে, তো একটাই রেখেছিলাম, আর একটা কুমড়ো হয়েছিল। আর একটা হয়েছিল যেটা ছোটোতেই তুলে নিয়েছিলাম। তো আজকে হনুমানের ভয়ে কুমড়োটা তুলে নিয়ে চলে এসেছি, এখনও পরিপক্ক হয়নি, তবুও দেখুন ভেতরটা কি সুন্দর কালার, হলুদ কালার, আর একটুও ফাঁপা নেই। এগুলোকে বলে চেন্নাই কুমড়ো। আজ এই কুমড়োটা আমি রান্না করব কোনো রকম মশলা ছাড়াই। ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর দেখুন কচি কুমড়ো বলে আমি কোনো খোসাটা ছাড়াইনি, পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই কুমড়োটার বয়স কিন্তু এক মাস, আরও এক মাস থাকতো গাছে। তো আজকে রান্না করছি কোনো রকম মশলা ছাড়াই। তো প্রথমেই সর্ষের তেলের উপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। আপনারা যদি ঝাল খেতে চান কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবেন। কষানো হয়ে গেছে, আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই রকম কুমড়ো কিন্তু রুটির সাথে দারুণ লাগে, গরম ভাতের সাথেও ভালো লাগে। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এখন সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। দিয়ে দেবো চিনি, যদি চিনি পছন্দ না হয় দেবেন না। আর দিয়ে দেবো ভাজা মশলা, জিরে, শুকনো লঙ্কা, আর কিছু না। শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই হচ্ছে মশলা, আর কোনো মশলা দেবো না। তৈরি হয়ে গেল কুমড়োর তরকারি। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।